নাটোরের নলডাঙ্গায় পল্লী বিদ্যুতের ভৌতিক বিলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। বিল পরিশোধের পরও তা দেখানো হয়েছে বকেয়া। ফলে নতুন বিলে টাকার পরিমাণ হয়েছে দ্বিগুণ। এমন পরিস্থিতিতে ক্ষোভের সৃষ্টি হয়েছে গ্রাহকদের মাঝে।
মনগড়া বিল তৈরির অভিযোগ উঠেছে নাটোরের নলডাঙ্গা পল্লী বিদ্যুৎ সমিতির বিরুদ্ধে। বিল পরিশোধ করার পরও নতুন বিলে তা দেখানো হয়েছে বকেয়া হিসেবে। গ্রাহকদের অভিযোগ, কতিপয় ব্যক্তির অবহেলার কারণেই এমনটি হচ্ছে।
গেল মাসে মনে করেন বিল দিয়ে দিয়েছি, এখন আবার ওই বিল সুদ্ধা তুলে দিচ্ছে।
গত মাসে আগের মাসে বিল আসছে 800 টাকা, এইবার বিল তারপরের মাসে আসলো 1400 কয়েক টাকা, এইবার বিল আসছে 2200 টাকা।
বিল পরিশোধ করেছি, তারপরে আমার ডবল বিল আসছে, ডবল বিল আসছে 235 ইউনিট। বাড়ি জীবনে এত বিল আসার কথাই না।
ভোগান্তি আমরা কেমনে সহ্য করবো? এই যে অফিস ভুল করছি, আমরা কোথায় যাবো এখন?
কর্তৃপক্ষ বলছে, অফিসে বিকাশের সফটওয়্যার জনিত সমস্যা সহ দেরিতে বিদ্যুৎ বিল দেয়াতে এমন সমস্যা দেখা দিয়েছে।
অতিরিক্ত বিল দেওয়া হয় নাই, বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই, ওই জন্য পেন্ডিং দেয়ছে। ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পরপরই এটা অটো ক্লোজ হয়ে যায়।
এমন ঘটনায় ক্ষুব্ধ গ্রাহকরা জটিলতা কাটিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি নলডাঙ্গাবাসীর। DBC news desk.